ও হয়ে গেছে পুরি। ডাল। কার জন্মদিন তোর? রে, পুতুলগুলো তো উল্টাই গেছে সব কয়টা।
বস না, বস।
ঘুরে ঘুরে এসে কর। আলে বাবালে না রে, ইসে কর।
চাপ না।
আরে পুরো ঘুরতে থাক, ভিডিও বানাবে।
বলবি যে আমি মাল্টি দিলে দেখবি।
আস্তে আস্তে।
তুমি কাটবা? আচ্ছা আচ্ছা।
আসো এদিকে আসো। আমার কাছে চলে আসো। তুমি কেক কাটিং করবে না?
আমি আমি আমি
ঠিক আছে, ঠিক আছে। তুমি কাটবে, তারপর তুমি কাটবে, ঠিক আছে?
পাগল বলিস কেন রে?
ওই দেখ চোখ।
দাও আশীর্বাদ দাও।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ চোখ।
কি? কে ল্যাপটপ নেবে?
ল্যাপটপে ভূতের দেখতে যা। দুষ্টু, দুষ্টু দেখ।
ওর নামও দুষ্টু।
এটা নে, এটা নে। নিয়ে যাচ্ছ।
কে কোথায় নিয়ে যাচ্ছে?
এটা আমি বাড়ি নিয়ে যাবো।
না।
হ্যাঁ। নে, তুই আগে নে, গিফটের যখন তুই দেখছিস।
তাহলে তোকে হচ্ছে গিফট দিল জাম্বু।
আয় মা, আয়।
জায়গাই তো নাই।
এই যে।
এই যে দাদু দিচ্ছে, দাদু দিচ্ছে। Thank you বল।
এটা ওকে দে দে।
তোরা এটা thank you বলে রে ভাই।
একটাও দিচ্ছে না। মা।
মোমবাতি জ্বলে। এই গিফটটা। এটা আমার গিফট রে, তোর গিফট না।
এখন না, পরে জ্বালো ওটা।
চোখটা কেমন এরকম করছে।
তোর দাদা হচ্ছে, ওটা কই? ওটা দেখা শেষ। পায়েস খাওয়াও।
আমাকে দিবে না?
ওখান থেকে উঠাইতে হবে না, ওখান থেকে নিও। বাবা। আরে গরম নাই, ঠান্ডা, সকালে বানিয়ে রাখছি।
তুই একটু খাই নিয়ে তারপর খাওয়া।
হ্যাঁ।
ভালো করে খাওয়াও।
খাওয়া না।
কেন রে?
একটু জন খা।
এখন তুমি খাবা?
আচ্ছা, সবাইকে আশীর্বাদ দিবে।
ওই দেখ আর একবার এখন আরেকবার হবে। আর
একটু আগায় বস।
আগে খাবো, কত আগাবো? ঝুমটা ঝুমটা।
কি দিল রে ঠাম্মা তোকে?
নাকের।
তাই গোল্ডেন নাকের? কিরে গোল্ডেন নাকের দিছে? তোর নাক ফুটো নাই?
এই দিদির জন্য দিন।
এই না উলু দাও, উলু দাও। ও মা উলু দাও।
এটা হারাবে না, ঠিক আছে?
নে তোকে আমি পুরো।
ও আমি তো খাওয়াই নাই।
হাই ভগবান, কেন রে লজ্জা পাচ্ছিস? খা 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 খা। খালি গায়ে।
পিপি দিচ্ছে, বড় পিপি, আর এর থেকে কি হতে পারে না?
ব্রাউন করছে।
পায়েসের বাটি এখনো শেষ হয়নি।
জানি না, শুধু এটাতে চালাবো, সবগুলোতে চালাবো।
কই চাকু, কই চাকু, কই?
চাকু কই? গানটা বন্ধ, গানটা ইয়ে হয়ে গেছে, গানটা নষ্ট হয়ে গেছে।
যা। Happy birthday
to you, happy birthday to you, happy birthday dear Shruti, happy birthday to you. হাততালি নাই কেন রে? ও
খাওয়া, বোনদেরকে খাওয়া।
বার করবে কি ওরে?
দাও রে, দাও।
আরে মোমবাতিগুলো নেবা।
ভাই, দে তো, দে তো, ভাই, দে, দে, ইয়ে করে দে, বের করে দে।
ওটাকে তুলে নাও, তুলে নাও।
ফু দে, মোমবাতি ফু দিলি না?
না না না, মোমবাতি ফু দে, মোমবাতি ফু দিবে না।
নে খাবা।
তুই খাইয়ে দে ওকে।
খাওয়াই দে।
তুই খা, তুই খা।
দাদাকে খাওয়া, দাদাকে, মামাকে। আরে খাও, খাইতে লাগে তো।
অল্প খেতে হয়। আচ্ছা কাটো কাটো কাটো।
ওই দাদা।
ও পাপাই দাদা, যাও যাও যাও, খেতে যাও। এই যে পাপ্পু দাদা।
মাসি, তুমি এসো।
অল্প অল্প অল্প।
মিশি তুমি।
এই।
মাকে দাও, বাবাকে দাও।
সবার টিকটক বানায় কিন্তু Rinku, Rinku, সবার টিকটক বানায় কিন্তু আমারটা বানাস না কিন্তু।
বল। টিকটক কোথায় আবার?
না, আমারটা বানাইছি।
টিক
আমি কেক খাই না, যা।
মশো।
হাওয়া হাওয়াই, হাওয়া হাওয়াই, হাওয়া হাওয়াই।
তাদের কি হয়েছে? আরে ওগুলো আমরা খাইতে বসছি।
এত ভিডিও বানাচ্ছে।
খা খা, বেশি করে খা।